Hello guys, welcome to my new blog. এখন শরীরটা অনেকটা ভালো আছে, তাই জন্য ভিডিওগুলো ছাড়তে পারছি। তা আগের ভিডিওতে দেখিয়েছি যে প্রথম দিন কী কী হয়েছে, এটাও প্রথম দিনেরই ভিডিও। ওখানে গিয়ে তো আমাকে বলেছিল 12টায় খেয়ে নিতে, তারপর কিছুক্ষণ না খেয়ে থাকতে বলেছিল, কারণ তারপরে এই আমার সি সেকশন হয়েছে। তো এদিকে দেখো সবাই বসে আছে, শুয়ে পড়েছে, আর এই যে আমার চুল টুল বেঁধে ওরা সাজিয়ে দিয়েছে নার্স দিদিরা। তারপর চলে যাবো একটু পরে ওটি রুমে। এটা অন্য দিনের ভিডিও। তো একজনের মেয়ে হওয়াতে তারা ঝগড়া করছিল, আর আমার হাজবেন্ড রাত জেগে জেগে ঝগড়া দেখতেছে। তা নয়, ও আমাদের সাথে রাত জাগছিল, যাকে হতো জাগতে হতো। মা কিছুক্ষণ ঘুমাচ্ছিল বলে ও রাত জাগছিল। আর ওটি রুমে যাওয়ার সময় ভিডিও করিনি, কারণ ওই সময় সবাই খুব টেনশনে ছিল, তার জন্য ভিডিও করা হয়নি। পরেরটা পরের ব্লগেই জানাবো।